আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা ক্রোয়েশিয়াতে ওয়ার্ক পারমিট ভিসা অথবা স্টুডেন্ট ভিসার জন্য যেতে চান তাদের অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স legalization করাতে হবে। আমাদের দেশে অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা নকল সিল মেরে legalization করে দেয়, যার কারণে আপনাদের বিদেশ যাওয়ার স্বপ্নটি ভেঙে যায়। আমরা হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক এবং আমাদের পুলিশ ক্লিয়ারেন্সটি ক্রোয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আপনি চাইলে ইমেলের মাধ্যমে ভেরিফাই করে নিতে পারবেন। আমরা প্রথমে ইন্ডিয়ার বাংলাদেশ হাইকমিশন থেকে Attestation করি, তারপর ক্রোয়েশিয়ান এম্বাসি থেকে legalization করি। নর্মালি পুলিশ ক্লিয়ারেন্স legalization করতে দুই থেকে আড়াই মাস পর্যন্ত সময় লাগে, কিন্তু যাদের ইমার্জেন্সি প্রয়োজন হয় আমরা তাদের জন্য মাত্র বারো থেকে পনেরো কর্মদিবসের ভিতরে পুলিশ ক্লিয়ারেন্সটি করে দিয়ে থাকি। আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি সঠিকভাবে legalization করতে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।